আর আজকে স্ট্রাইক যে রেখেছে, স্ট্রাইক আছে তিন দিন ধরে বাহাত্তর ঘন্টা, কিন্তু গাড়ি চলছে। আর আজকে আমাদের সাথে আছে হচ্ছে আমাদের সমীর দা, আমি যে গাড়ি চালাই সেই গাড়ির মালিক, আগেও ভিডিওতে দেখেছো। তো আমরা এই স্ট্রাইকে গাড়ি চালাচ্ছি, কারণ আছে তো অনেক গাড়ি চলছে, শুধু আমরা নয়। আর আছি আমরা রায়পুর মোড়ে, আর এই যে শহীদুল ভাইয়ের গাড়ি বাদশা নিয়ে যাচ্ছে লোড করতে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে দুপুর একটা, আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে অমরপুর থেকে খালি। আমরা এখানে ঢুকেছিলাম প্রায় সকাল সাতটা এরকম হবে আমরা এখানে ঢুকেছিলাম। তো ঢুকে আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর খালি করে আমরা এখন যাচ্ছি মোড়গ্রামের দিকে। কারণ হচ্ছে আমরা যাবো হচ্ছে পাঁচামি পাথর লোড করতে। টাইম অনেক আছে, আজকে আমাদের গাড়িও লোড হয়ে যাবে। একটু চাপ হয়ে যায়, খাটাখাটনি একটু বেড়ে যায়, যেদিন খালি হয় সেদিন লোড করলে একটু খাটাখাটনি মানে প্রচুরই বেড়ে যায়, কিন্তু কিছু করার নেই, দু পয়সা বেশি কামাতে গেলে একটু খাটতে হবে, ঠিক আছে। ওই জন্য এখন যাচ্ছি, আমাদের গাড়ি লোড করব। আর দাদা এই যে ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ, দাদা খালি টালি করে শুয়ে পড়েছে, কারণ হচ্ছে দাদাকেও রাতে গাড়ি চালাতে হয়। আর আমাদের তেলেরও মানে সিগন্যাল দিচ্ছে দেখতে পাচ্ছ। আর আমাদের এই বারো চাকা গাড়িতে রিজার্ভ এখন ধরছে, ঠিক আছে। আমরা এখন খালি করে যাচ্ছি, তো এখন রিজার্ভ ধরছে। আর এই গাড়িতে রিজার্ভ ধরা মানে মিনিমাম ষাট সত্তর লিটার ট্যাঙ্কিতে কম করে তেল থাকে, তবে আমাদের গাড়ি এই রিজার্ভ ধরে। আর রাস্তা একবারে দেখতে পাচ্ছ মানে পুরো ফাঁকা, আর রোদের টেম্পারেচার মানে প্রচুর হাই, এত গরম রেখেছে কি বলবো, গরম মানে সহ্য করাই যাচ্ছে না। একটুখানি এই গরমে কাজ করতেই মানে হালত খারাপ হয়ে যাচ্ছে। ভাদ্র মাসের শেষ সময় চলছে, তাও এত মানে গরম কি বলবো। আর চলে এলাম আমরা হচ্ছে মোড়গ্রাম, ঠিক আছে। আর এই মোড়গ্রাম থেকে আমরা ডান দিকে ঢুকবো, যেটা সিউড়ি যাচ্ছে সেই রোড আমরা এই মোড়গ্রাম থেকে ঢুকবো। আর এখানে মানে সার্জেন চেকিং থাকে, ঠিক আছে। মোড়গ্রামে এই জায়গাটায় মানে সার্জেন পুরো চেকিং থাকে, আর পুলিশও থাকে এখানে পয়সা তোলে, ঠিক আছে। এই গাড়িটা থেকে মনে হচ্ছে পয়সা তুলবে। আর এখান থেকে আমরা যেখানে যাব পাঁচামি লোড করতে মিনিমাম ষাট কিলোমিটার রাস্তা আছে এখনো। তো ষাট কিলোমিটার রাস্তা যেতে এখনো আমাদের কম করে দেড় ঘন্টা থেকে দু ঘন্টাও লাগতে পারে, যেহেতু রাস্তা জামও থাকতে পারে। তো দেড় ঘন্টা দু ঘন্টা লাগবে এখনো আমাদের পাহাড়ে পৌঁছাতে, ঠিক আছে। আর এই সামনে যাচ্ছে আন্ধ্রাওয়ালা গাড়ি, অন্ধ্রপ্রদেশের গাড়ি। এই গাড়িগুলোর মানে এদের মানে একটাই লুক, এই গাড়ির অন্ধ্রপ্রদেশে যত গাড়ি আছে তো এদের লুক মানে একটাই, একই কালার একই ডিজাইন সবকিছু মানে একই এদের। আর এই সামনে থেকে গাড়ি আসছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরাও কমেন্ট করে যে দাদা গাড়ি চালানো শিখবো, কিভাবে গাড়ি চালানো শিখবো। গাড়ি চালানো দেখো, গাড়ি চালাচ্ছে এই যে বাঁ দিকে কেউ নেই, এই বাঁ দিকটা জাজমেন্ট করা, ঠিক আছে। বাঁ দিকটা কিভাবে জাজমেন্ট করবে আর স্টিয়ারিংটা কিভাবে জাজমেন্ট করবে, যেহেতু মানে একটা অন্য গাড়ির সামনে দেখা যায় চাকা দেখা যায় যে চাকা বাঁয়ে কাটছে না ডাইনে কাটছে, কিন্তু এই আমাদের এই গাড়ি মানে চাকা দেখতে পাবে না, ঠিক আছে। চাকা মানে কোনো রকম দেখা যাবে না, তো চাকা দেখতে গেলে এই দিক দিয়ে দেখতে হবে, ঠিক আছে। তো ওইভাবে তো গাড়ি চালানো সম্ভব নয় যে চাকা কোন দিকে আছে।
ঠিক আছে। তো মানে এটা গাড়ি চালালে অটোমেটিক এটা আইডিয়া এসে যায় যে স্টিয়ারিং এর মাধ্যমে বোঝা যায় যে আমার স্টিয়ারিং কতটা নাড়ালে কতটা গাড়ি এদিক ওদিক হচ্ছে, চাকা ডিসব্যালেন্স হচ্ছে, ঠিক আছে। এটা মানে এটা মানে খুব একটা শিখার ব্যাপার আছে। এটা শিখে যাওয়া মানে গাড়ির স্টিয়ারিংটা যদি ঠিকঠাক কন্ট্রোল করা শিখে যায় তো গাড়ি চালানো শিখে গেল, তার মানে এটাকে মানে ঠিকঠাক মিডল পয়েন্টে রাখা খুব কঠিন। আর একটা গাড়িকে মিডল পয়েন্টে রাখতে গেলে যেই গাড়ি চালাও, মানে ছোট গাড়ি চালাও আর বড় গাড়ি চালাও, যেই গাড়ি চালাও, তো স্টিয়ারিং মানে এক জায়গায় ফিক্স ধরে থাকা যাবে না। এই যে এক জায়গায় ফিক্স ধরে থাকবো না, ধরে থাকা যাবে না, এটা মানে সবসময় মানে স্লাইড লড়তেই থাকবে ডান দিক বাঁ দিক, তবে তোমার গাড়ি সিধা যাবে। কিন্তু একভাবে ধরে নিলে গাড়ি বেঁকে যাবে, ঠিক আছে। এটা সবসময় মানে এরকম ডিসব্যালেন্স হতেই থাকে। মানে অনেকে ওই ভাবে যে আমি গাড়ি চালানো শিখতে পারবো কি না, খুব কষ্টের, তো তেমন কিছু নয়। তোমরা যদি এই জায়গাটায় মানে এই গাড়িতে যদি এক মাস কেউ ডিউটি করো ঠিকঠাক ভাবে, তো এক মাসের মধ্যে আশা করি শিখে যাবে গাড়ি চালানো, মানে স্টিয়ারিং এর আইডিয়াটা এসে যাবে মাথায়। হচ্ছে গাড়িতে খালাসি করতে হবে, গাড়ি চালানো শিখতে গেলে গাড়িতে প্রায় খালাসি করতে হবে, আস্তে আস্তে মানে সবকিছু শিখে যাবে চালানো। আর গাড়ি চালাতে মানে যে গাড়িতে খালাসি লাগে, দেখতে পাচ্ছ আমার হেল্পার এখন ঘুমোচ্ছে, মানে খালাসি আমার দাদা এখন ঘুমোচ্ছে, ঠিক আছে। তো খালাসি ছাড়াও গাড়ি চালানো যায়, এমন কোনো ব্যাপার নেই। মানে ম্যাক্সিমাম গাড়ি দেখবে বড় বড় ক্যান্টেনার, তারপর হচ্ছে আঠেরো চাকা সব ক্যান্টেনার দেখবে ম্যাক্সিমাম গাড়িতে খালাসি থাকে, ঠিক আছে। খালাসি না ছাড়াও গাড়ি চালানো যায়। আর নুকিন গ্লাস থাকতে হবে বাঁ দিকে, ওই যে আমার দেখতে পাচ্ছ লাগানো আছে নুকিন গ্লাস, তো ওইটাই নুকিন গ্লাসটাই এখন আমার পুরো একটা খালাসির হেল্প করছে যে আমাকে বাঁ দিকে দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। ওইটা থাকলে আশা করি গাড়ি চালাতে কোনো ড্রাইভারেরই অসুবিধা হবে না। আজকে আমরা যেখানে মালটা খালি করলাম অমরপুর, তো এখানে আমাদের গাড়ি ভাড়া ছিল হচ্ছে, গাড়ি ভাড়া আমাদের ক্যাশ দিয়ে দিয়েছে এখানে। এটা মানে এই ভাড়াটা একটা লাভ আছে যে মানে গাড়ি ভাড়ার সঙ্গে সঙ্গে পেমেন্ট দিয়ে দেয় ক্যাশ একবারে। তো এইখানে আমরা খালি করলাম, এখানে মিনিমাম আঠেরো হাজার টাকা আমরা ভাড়া পেলাম এই গাড়িতে, ঠিক আছে। কুলগাছিয়া থেকে অমরপুর মাল খালি করে আঠেরো হাজার টাকা আমরা ভাড়া পেলাম। আর এর মধ্যে সবই খরচা আছে, আগের দিনে আগের ট্রিপে যেরকম মানে খরচা হয়েছিল সেরকমই লোডিং আনলোডিং কাটা এইসব খরচা আছে। চলো আগে কোথাও দেখি একটা ভালো হোটেল, হোটেল দেখে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে দিয়ে তারপর আবার চলতে থাকবো। আর এই সব নলহাটি পাহাড় থেকে লোড করে সব ষোলো চাকা গাড়ি আসছে, দেখতে পাচ্ছ। তো নলহাটি পাহাড়ে দেখো পাথরের গাড়ি তোমাদের দেখায়, দেখো ষোলো চাকা, ঠিক আছে, মানে সব মানে ষোলো চাকা, ষোলো চাকা আর আঠেরো চাকা, ঠিক আছে। দেখো সব এই তো দাঁড়িয়ে আছে আঠেরো চাকা, এই যে লোড করে আসছে সব ষোলো চাকা, ঠিক আছে। তো তার মানে এটাই হচ্ছে যে যদি পাথর বালিতে কেউ যদি গাড়ি কিনে খাটাতে চাও তো তাদের মানে ষোলো চাকা নিতে হবে। ষোলো চাকা হচ্ছে বেস্ট, ষোলো চাকা আঠেরো চাকা, ওর থেকে ছোট গাড়ি নেওয়া যাবে না। এখনকার মার্কেটে পাথর বালিতে যারা গাড়ি খাটাচ্ছে মানে সবই ষোলো চাকা, দেখো সব ষোলো চাকা। এখানে মানে নলহাটি পাহাড়ে ছোট গাড়ি দশ চাকা বারো চাকা গাড়ি তো দেখতেই পাবে না, খুব কম হয়তো দেখতে পাবে, ওর বেশি দেখা যাবে না। তো আমার সামনের গাড়িটা যে আছে এও ষোলো চাকা আছে, এও দেখো পাহাড়ে লোড করতে যাচ্ছে নলহাটি পাহাড়ে, ঠিক আছে। তো পাথরে গাড়ি খাটাতে গেলে তো ষোলো চাকা গাড়ি কিনতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
তো চলে এসেছি আমরা এখন হচ্ছে দেউচা পাম্পে, আমাদের যে পাম্পে আমরা তেল ভরি, এই যে তো এই পাম্পে চলে এসেছি। আর গাড়ি আমাদের এই যে লাগিয়ে দিয়েছি, আর তেল নিচ্ছি। আর তেল নিয়ে আমরা যাবো হচ্ছে পাহাড়ে লোডিং করতে, ঠিক আছে। গাড়ির এমনি স্ট্রাইক চলছে মার্কেটে, মানে গাড়ি নেই, ওই স্ট্রাইক চলছে গাড়ির। কিন্তু এখন দেখা যাক আমরা পাহাড়ে যাই লোড করতে কি হয় দেখি। খবর নিলাম যে পাহাড়ে তো কোনো অসুবিধা নেই, পাহাড়ে গাড়ি লোড হচ্ছে। এমনি গাড়ি সব দাঁড়িয়ে আছে, বেশিরভাগ গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো দেখি তেলটা ভরে পাহাড়ে যাই, পাহাড়ের কি অবস্থা।
আর আছি আমরা রায়পুর মোড়ে, আর এই যে শহীদুল ভাইয়ের গাড়ি বাদশা নিয়ে যাচ্ছে লোড করতে, ঠিক আছে। তো শহীদুল ভাইয়ের গাড়িও ঢুকছে লোড করতে, আর আমাদের গাড়ি এই যে এখানে গ্রিস করছি, ঠিক আছে। গ্রিস হয়ে গেলে এই যে রায়পুর মোড়ে, তো এইখানে গ্রিস করিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে দু চার দিন হয়ে গেল আমাদের গ্রিস করানো হয়নি। তো গ্রিস করিয়ে নিই, দিয়ে করিয়ে নিয়ে একবারে লোড করতে ঢুকবো। আর মার্কেটে গাড়ি নেই, ঠিক আছে, গাড়ি মানে নেই, একবারে স্ট্রাইক চলছে, পুরো ফাঁকা একবারে গাড়ি। কিন্তু কিছু কিছু গাড়ি লোড করছে, যারা কিস্তির গাড়ি আছে দাঁড় করাবে না, তো তারা লোড করছে। ওই শহীদুল ভাইয়ের গাড়িও লোড করতে ঢুকলো, বাদশা নিয়ে গেল। তো আমরা গ্রিস করে গিয়ে আমরা লোড করতে ঢুকবো।
তো বন্ধুরা গ্রিস করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন ঢুকছি এই যে মুরগাবনি জঙ্গলের রাস্তায়। পাহাড়ে আমরা এখন যাচ্ছি লোড করতে, হরিং সিং পাহাড়ে। আর কিছুক্ষণ আগে দেখলে যে শহীদুল ভাইয়ের গাড়িও বাদশা নিয়ে গেল লোড করতে। শহীদুল ভাই এমনি মানে পাহাড়ে যায় না, ঠিক আছে, শহীদুল ভাই পাহাড়ে যায় না, বাদশাহী গাড়ি লোড করে নেয়, পাহাড়ে খুব কমই যায় শহীদুল ভাই, দেখেছো। আর আমাদের এক সাবস্ক্রাইবার মনোজ ইউটিউব ভিডিও করে, কমেন্ট করেছে যে শহীদুল ভাইয়ের সাথে কবে থেকে চেনা পরিচয়। তো শহীদুল ভাইয়ের সাথে দেখো চেনা পরিচয় হচ্ছে, আমি যখন ভিডিও শুরু করি তারপরে শহীদুল ভাইয়ের ভিডিও আমার ফোনে আমি দেখি, তারপর থেকে শহীদুল ভাইয়ের সাথে চেনা পরিচয় দেখা সাক্ষাৎ হয়, ঠিক আছে। তার আগে আমি শহীদুল ভাইয়ের সাথে আমার চেনা পরিচয় ছিল না। আর আজকে স্ট্রাইক যে রেখেছে, স্ট্রাইক আছে তিন দিন ধরে বাহাত্তর ঘন্টা, কিন্তু গাড়ি চলছে, ঠিক আছে। গাড়ি মানে চলছে, মানে যে চালার সে চলছে, আর যে দাঁড়াবার সে দাঁড়িয়ে আছে। মেন কথা কি জানো তো, মেন কথা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ট্রাক মালিকরা একতা নেই, ঠিক আছে। আমি আজকে সাত বছর আট বছর ধরে দেখছি এই মোটর লাইনে ট্রাক মানে মালিকদের কোনো একতা নেই, কে আন্ডারলোড বইছে, কে ওভারলোড বইছে, ঠিক আছে। এই যে এখন স্ট্রাইকটা রেখেছে যে ওভারলোড বন্ধ করতে হবে, আমরা তো ওভারলোড দিয়েই যাই না, আমরা তো আন্ডারলোডই চলছে বহুত দিন ধরে। যারা ওভারলোড চলার চলছে, কিন্তু আমাদের তো সে ক্ষমতা নেই, আমাদের আন্ডারলোডে চালাতে হচ্ছে, আমরা কাউকে পয়সা দিতে পারবো না, সেই জন্য আমাদের সেইরকমই চালাতে হচ্ছে। তো এই স্ট্রাইক কি স্ট্রাইক করে রেখেছে বুঝতে পারছি না। ট্রাকের ট্রাক লাইনের যা অবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুবই খারাপ অবস্থা। চলো এখন যাই, গিয়ে আগে আমাদের ক্যাসারে যাই। আগের টিপে আমরা যে ক্যাসারে লোড করেছিলাম তোমরা তো ভিডিও দেখোনি, তো আজকেও আমরা ওই ক্যাসারে গিয়েই লোড করবো, ঠিক আছে। লোড ফোড করে বেরোই, বেরিয়ে তারপর আবার যাওয়া হবে রাতে। আমরা হরিণ সিং পাহাড়ে, এইখান থেকে এই যে স্টার্ট হলো, ঠিক আছে। এবার মানে এই হরিণ সিং এবার ক্যাসারি ক্যাসার স্টার্ট, ঠিক আছে। আমরা একবারে শেষে যাব, একবারে লাস্টে যেখানে কাটা আছে, তো সেইখানে আমাদের গাড়ি লোড হবে। আর এই সব মাইন্সের গাড়ি দেখতে পাচ্ছ, এগুলো সব ক্যাসারে যাচ্ছে বোল্ডার নিয়ে।
সব ক্যাসারে দেবে এরা, তবে সেই পাথরটা রেডি হবে। রাস্তা দেখো বন্ধুরা, মানে বহুতই খারাপ হয়ে গেছে রাস্তা, ঠিক আছে, দেখতে পাচ্ছ মানে বহুতই রাস্তা খারাপ। এইসব রাস্তা দিয়ে এত এত মালের গাড়ি গেলে তো কেমন আর থাকবে বলো দেখিনি। এসব চেলির গাড়ি, এরা সব এরকমই লোড নিয়ে যায়, এই জন্য রাস্তা আরো এরকম খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে বহুতই রাস্তা খারাপ। তো আমরা আছি হচ্ছে ক্যাসারে, এই যে দেখতে পাচ্ছ এই মালটাই আমাদের লোড হবে। আর আজকে আমাদের সাথে আছে হচ্ছে আমাদের সমীর দা, আমি যে গাড়ি চালাই সেই গাড়ির মালিক, আগেও ভিডিওতে দেখেছো। তো আমরা এই স্ট্রাইকে গাড়ি চালাচ্ছি, কারণ আছে তো অনেক গাড়ি চলছে, শুধু আমরা নয়। তো সমীর দা কি বলছে একটু তোমরা শোনো।
গাড়ি তো চালাতে হচ্ছে নিজের মজবুরিতে, গাড়ির কিস্তি আছে, মাস পড়লে ষাট হাজার টাকা ইএমআই কিন্তু আমাকে লাগবে।
হ্যাঁ
এবারে স্ট্রাইক করে কি লাভ হচ্ছে? এতদিন যে স্ট্রাইক করলো খয়রাকুড়ি টোল নিয়ে, খয়রাকুড়ি টোলে সে আবার দুশো ছত্রিশ টাকা লাগছে আন্ডারলোড গাড়িতে, আবার কয়েকদিন পর ওভারলোডে চালু হয়ে যাবে। এই তিন দিন যে বন্ধ থাকবে, তিন দিনে যে এক ট্রিপের যে বাঁচতটা, সেই বাঁচতটুকু লস হবে, তাছাড়া কিছুই নয়। ইএমআই ফেল করে ইএমআই ওয়ালা কিন্তু শুনবে না যে স্ট্রাইক ছিল বা কিছু ছিল, ইএমআই কিন্তু টাইম টাইম ভরতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ, সে তো ভরতেই হবে।
এবার আমি তো একা চালাচ্ছি না, সবাই চালাচ্ছে বলেই চালাচ্ছি।
না না সবাই চালাচ্ছে। হ্যাঁ,
এবার যার টাকা পয়সা আছে ঘরে সে হ্যাঁ সে বন্ধ রেখেছে।
যার ফ্রি গাড়ি আছে, কিস্তি নেই, বন্ধ
এবার যার গাড়ি কিস্তি আছে ভাই, পেটে টান পড়লে কিন্তু কিছু করার নেই, রাস্তায় তোমাকে নামতে হবে, কিছু করার নাই, এইটুকু হচ্ছে ব্যাপার।
নামতেই হবে। যারা নতুন করে ধরো এই গাড়ির ব্যবসা নিতে চাইছে, গাড়িতে ঢুকতে চাইছে, বারো চাকা ষোলো চাকা নিতে চাইছে, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছে?
গাড়ি সে সে যে গাড়ি নেবে লেখ, অসুবিধা নেই, গাড়ি নেবার আগে তার ব্যাংক ব্যালেন্সে কিন্তু মানে ব্যাংক মানে পাওয়ারটা লাগবে কিন্তু, যে গাড়ি কখন টায়ার হইলো, গাড়ি কখন কি অ্যাক্সিডেন্ট হলো, হয়তো দুটো কিস্তিও ঘর থেকে ভরতে হতে পারে, মানে মানি ব্যাক পাওয়ারটা লাগবে কিন্তু তাকে। এবার একটা গাড়ি কিনতে গেলে দশ লাখ টাকা অ্যাকাউন্টে রাখো, তারপরে গাড়ি ব্যবসায় নামো, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
জিরো পুঁজি নিয়ে হবে না, ডুবে যাবে, এই হচ্ছে ব্যাপার।
জিরো পুঁজি নিয়ে কখনোই হবে না, ডুবে যাবে সে।
তো ঠিক আছে, চলো তাহলে আমরা গাড়িটা লোড করি।
আমরা এখন লোড করি, তারপর অন্য কথা পরে হবে।
হ্যাঁ ঠিক আছে। গাড়িতে লোড হচ্ছে হচ্ছে দু রকম মাল। তো প্রথমে লোড হচ্ছে হচ্ছে হাফ ইঞ্চি, আর তারপর লোড হবে হচ্ছে ফাইভ এইচ। তো যারা মানে ভাবো যে দু রকম মাল গাড়িতে নিয়ে যাবে কিনা, সেটা তোমাদের বলি। তো দু রকম মাল নিয়ে যেতে গেলে সেটা হচ্ছে গাড়িতে এরকম তিরপল দিতে হবে, ঠিক আছে, যাতে দুটো মাল একসাথে না হয়। তো এরকম মানে মিডিল থেকে তিরপল দিয়ে দিতে হবে। তিরপল দিয়ে দেওয়ার পর তাহলে আর আমাদের মাল দুটো আর কি মিশবে না। তো দু রকম মাল গাড়িতে নিয়ে যাওয়া যার দরকার নেই, ধরো একরকম মাল অত দরকার নেই, দু রকম দরকার, তো তারাও মানে দু রকম মাল নিতে পারবে এরকম ভাবে। এরকম মিডিলে তিরপল দিয়ে তাহলে মালটা আর মানে মিশবে না, ঠিক আছে। আমাদের এই যে তিরপল বিছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ, মানে এইভাবে মালটা নিলে তাহলে আর মালটা মিলবে না, ঠিক আছে। আর এই যে ফাইভ এইট তুলছে, আর এবার দেবে।
দেখো খালি শুধু পাউডার উঠছে, শুধু পাউডার।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি হচ্ছে রায়পুর মোড়। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রায়পুর মোড়, আর এই হোটেলের সামনে আমরা গাড়ি লাগিয়েছি। আর এখানে এখন চান টান করে আমরা ফ্রেশ হলাম, ঠিক আছে। আর এখন বাচ্চা হচ্ছে ন, খাওয়া দাওয়া করে এখান থেকে একবারে বেরোবো, সিউড়ি টাউন হয়ে আমরা যাবো। তো দশ এগারোটার পরে নোয়েন্টি ভাঙে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে পাথর নিলে আমাদের থেকে যদি পাথর লাও তো যোগাযোগ কিভাবে করবো। তো যোগাযোগ আমার যে যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যে মেল আইডি আছে, তো সেই মেল মেল আইডিতে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার মেল করে দাও, আমরা নিজে থেকে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো যে কোথায় কোথায় পড়বে, লোকেশন সবকিছু জেনে আমরা কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে। আর আমাদের চ্যানেলটা দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো কমপ্লিট হয়ে গেলে কেক কাটার কথা বলেছো কমেন্টে, তো কেক আমরা অবশ্যই কাটবো, ঠিক আছে। তো তার জন্য তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি কমপ্লিট করো, যত তাড়াতাড়ি কমপ্লিট করবে তত তাড়াতাড়ি আমরা কেক কাটবো। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।